আপনি কি জানেন যে নিজের ফোনে কিংবা টিভিতে একদম ফ্রিতে হাজার হাজার সিনেমা দেখতে পারেন কোনো সাবস্ক্রিপশন ছাড়াই? শুনে অবাক লাগছে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু অ্যাপ নিয়ে কথা বলবো যেগুলোর নাম অনেকেই জানেন না, কিন্তু এগুলো পুরোপুরি বৈধ এবং ফ্রি। আর হ্যাঁ, পাইরেসি নয়, 100% সেফ ও ইউটিউব ফ্রেন্ডলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি হৃদয় মণ্ডল এবং আপনি দেখছেন best of the best channel. আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে সিনেমা দেখতে পারবেন, কোন অ্যাপগুলো সবচেয়ে জনপ্রিয় এবং নিরাপদ, আর কোনটাতে পাবেন সবচেয়ে ভালো কালেকশন। প্রথমে একটা জিনিস পরিষ্কার করে নেই, ফ্রি মানেই কিন্তু বেআইনি নয়। আজকাল অনেক জনপ্রিয় অ্যাপ আছে যারা নিজস্ব বিজ্ঞাপনের মাধ্যমে বিনামূল্যে সিনেমা দেখার সুযোগ দেয়। তবে হ্যাঁ, অনেক ফেক অ্যাপও আছে যেগুলো পাইরেটেড কন্টেন্ট দেয়, আর এগুলোর কারণে আপনার ডিভাইসে ভাইরাস বা তথ্য চুরি হতে পারে। তাই সবসময় যাচাই বাছাই করে বৈধ অ্যাপ ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। চলুন এবার দেখে নেই সেরা কিছু ফ্রি এবং বৈধ সিনেমার অ্যাপ যেগুলো আপনি আজই ব্যবহার করতে পারেন। নাম্বার 1-এ রয়েছে ইউটিউব অফিসিয়াল মুভি চ্যানেল। হ্যাঁ, ইউটিউবেই অনেক অফিসিয়াল চ্যানেল রয়েছে যেগুলো বিনামূল্যে পুরনো সিনেমা দেখায়, যেমন বিএফএ, শেমারু, গোল্ড মাইন্স, বেঙ্গলি ইত্যাদি। ইউটিউবে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি 100% লিগ্যাল কন্টেন্ট পাচ্ছেন। নাম্বার 2-তে রয়েছে এমএক্স প্লেয়ার। এটা অনেকে শুধু মিডিয়া প্লেয়ার হিসাবে চেনেন, কিন্তু এটার নিজস্ব স্ট্রিমিং প্ল্যাটফর্ম আছে যেখানে হিন্দি, বাংলা, তামিল সহ নানা ভাষার সিনেমা ও সিরিজ ফ্রিতে দেখা যায়, শুধু কিছু বিজ্ঞাপন সহ করতে হয়। নাম্বার 3-তে রয়েছে হইচই ফ্রি ট্রায়াল বা ফ্রি কন্টেন্ট। যদিও এটি মূলত সাবস্ক্রিপশন ভিত্তিক, তবুও হইচই মাঝে মাঝে ফ্রি ট্রায়াল দেয় এবং কিছু নির্দিষ্ট কন্টেন্ট একদম ফ্রিতে দেখতে দেয়। সময় মতো যদি ফ্রি ট্রায়াল নেওয়া যায় তাহলে একেবারে বৈধভাবে ভালো সিনেমা দেখা সম্ভব। নাম্বার 4-এ রয়েছে জিও সিনেমা। যদি আপনি ভারতে থাকেন তাহলে জিও সিনেমা দারুণ একটি অ্যাপ। আইপিএল, মুভি, সিরিজ সব কিছুই ফ্রিতে দেখানো হয়। এখানে প্রচুর বাংলা সিনেমাও আছে। নাম্বার 5-এ যেটি রয়েছে সেটি হচ্ছে টুবি অ্যান্ড প্লেক্স ভিপিএন ব্যবহার করে। এই অ্যাপগুলো আন্তর্জাতিক, যেগুলো হাজার হাজার হলিউড ও ইন্ডি ফিল্ম থাকে। এগুলো বাংলাদেশ থেকে সরাসরি অ্যাক্সেস করা না গেলেও যদি ভিপিএন থাকে তাহলে ফ্রিতে ও বৈধভাবে দেখতে পারেন। এখন কথা হচ্ছে, অনেকেই মনে করেন যে কোনো অ্যাপে সিনেমা থাকলেই সেটি সঠিক, কিন্তু দুঃখজনকভাবে থার্ড পার্টি অ্যাপও আছে যেগুলোর মধ্যে রয়েছে পাইরেটেড কন্টেন্ট, অশ্লীল দৃশ্য, এমনকি ম্যালওয়্যার পর্যন্ত। তাই এসব অ্যাপ থেকে দূরে থাকুন। ইউটিউব কমিউনিটি গাইডলাইন এবং নিজের নিরাপত্তা দুটি রক্ষা করতে চাইলে সবসময় অফিসিয়াল অ্যাপই ব্যবহার করেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে আপনি একদম ফ্রিতে সিনেমা দেখতে পারেন বৈধ এবং নিরাপদ উপায়ে। আপনি যদি এই ভিডিওটা উপকার আসে মনে করেন তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন অ্যাপটা ব্যবহার করছেন বা জানতে চান।
আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও এমন দারুণ কন্টেন্ট আসছে। দেখা হবে পরের কোনো ভিডিওতে।